আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আমাদের সকলের পছন্দের একটি খাবার, আর সেটা হলো দইচিড়া। এটা বিশেষ করে আমরা ইফতার অথবা গরমের সময় কিন্তু বেশি খেয়ে থাকি, কেননা এই খাবারটি আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটি খাবার। আর এই খাবারটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ চিড়া, আর এখানে আমি পাতলা চিড়া ইউজ করেছি। আপনাদের হাতের কাছে যদি পাতলা চিড়া না থাকে তাহলে কিন্তু আপনারা মোটা চিড়া ইউজ করতে পারেন। আর মোটা চিড়ার ক্ষেত্রে এটা কিন্তু ধুয়ে একটু পানি দিয়ে কিন্তু ভিজিয়ে রাখলে ঝরঝরা থাকবে, বাট পাতলা চিড়ার ক্ষেত্রে কিন্তু ধুয়ে রাখলে এটা এমনিতে ঝরঝরা হয়ে যাবে, যেহেতু এটা এমনিতে পাতলা। আর এখানে নিয়েছি আমি মিষ্টি দই। আর দই চিড়ার জন্য আমি মিষ্টি দইটা ইউজ করেছি, কেননা এখানে আমি কোনো চিনি ইউজ করব না। আর নিলাম এখানে খেজুর, সেরিফল, পেঁপে, নারকেল আর হচ্ছে কিশমিশ। আর নিয়ে নিলাম কলা। কলাটা তো অবশ্যই লাগবে দইচিড়া, কেননা দই চিড়ার মধ্যে যদি কলা না থাকে তাহলে তো দই চিড়ার মজাটাই লাগবে না। তো এই ক্ষেত্রে আমি দিয়ে দিচ্ছি এখানে 2 চামচের মতো টক দই, 2 থেকে বা 2.5 চামচ আমি এখানে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম নারকেল। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি খেজুর। খেজুরটা আপনারা যদি আর একটু ছোটো করে দিতে চান তাও কোনো সমস্যা নেই, বাট দই চিড়ার ক্ষেত্রে কিন্তু এগুলো কিন্তু একটু বড় বড় হলে কিন্তু ভালোই লাগে, যেহেতু এগুলো একটু মাখা মাখা খুব ভালো করে কিন্তু আমরা এটাকে কিন্তু মেখে ফেলি, সেক্ষেত্রে কিন্তু একটু বড় হলে দেখতে ভালো লাগে। আর এইদিকে দিয়ে দিলাম সেরিফল। মোটামুটি কিন্তু আমি এই দই চিড়াটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু সাজিয়ে নিয়েছি। আর দই চিড়াটা বিশেষ করে ফ্রুট দিয়ে খেতে কিন্তু আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না। আর যদি আমার এরকম রেসিপি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর রেসিপিটির কোনো অংশে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন, কেননা আপনাদের একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইয়াদের মাঝে কিন্তু এই ভিডিওটি চলে যাবে। তো কথা বলতে বলতে কিন্তু প্রিয় আপু এবং ভাইয়েরা, আমি দই চিড়াটা কিন্তু অলরেডি চামচ দিয়ে খুব সুন্দর করে কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি। আসলে দই চিড়ার ক্ষেত্রে বিশেষ করে এটাকে কিন্তু খুব সুন্দর করে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, যেহেতু ফ্রুটগুলো যাতে দই চিড়ার সাথে একদম অ্যাডজাস্ট হয়ে যায়, তাহলে কিন্তু এই দই চিড়াটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তাই খেয়াল করবেন একটু সময় ধরে খুব সুন্দর করে কিন্তু এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে। আসলে দইচিড়া এমন একটা জিনিস, এটা কিন্তু বেসরকম আমরা সবাই জানি, কেননা এটা আমাদের কিন্তু ঐতিহ্যবাহী একটা খাবার, এটা খুবই পছন্দনীয় সবারই, বিশেষ করে বাচ্চা থেকে শুরু করে সবারই কিন্তু খুবই পছন্দের একটা খাবার। আর এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, কেননা এই খাবারটি এমন একটি খাবার, এটি খেলে আমাদের শরীরকে কিন্তু খুবই ঠান্ডা ঠান্ডা রাখে, যেটা আমার কাছে মনে হয় আর কি। বিশেষ করে ইফতারের সময় যখন খাই তখন কিন্তু আসলে অন্য কোনো খাবার কিন্তু আর খেতে মন চায় না, এটা খেয়ে কিন্তু আসলে তৃপ্তি যেটা সেটা আমাদের ভরে যায়। তো কথা বলতে বলতে কিন্তু আসলে আমি খুব সুন্দর করে কিন্তু এটাকে ম্যাশ করে নিচ্ছি। চেষ্টা করতেছি যে প্রত্যেকটা ফ্রুট যেন দই চিড়ার সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। এই ক্ষেত্রে আপনাদের কাছে যদি দই জিনিসটা যদি একটু কম মনে হয় তাহলে কিন্তু আপনারা একটু বেশি দিয়েই খেতে পারেন। যেহেতু আমি দই জিনিসটা বেশি খেতে পারি না, সেক্ষেত্রে কিন্তু আমি কম ইউজ করেছি, কেননা আমার কাছে কিন্তু দই চিড়ার ফ্রুটটাই বিশেষ করে খুবই ভালো লাগে যে ফ্রুটটা খেতে। সেক্ষেত্রে কিন্তু আমি দইয়ের পরিমাণটা কিন্তু একটু কম দিয়েছি। আপনারা যদি চান যে এর থেকেও বেশি দিতে পারেন তাও কোনো সমস্যা নেই, কেননা এটা প্রত্যেকের রুচির বিষয়। সেক্ষেত্রে তো কথা বলতে বলতে কিন্তু আমি একটা বাটিতে খুব সুন্দর করে কিন্তু সার্ভ করে নিয়েছি। আর এভাবে কিন্তু বাচ্চাদের সামনে দিলে বাচ্চারা কিন্তু এমনিতেই খেয়ে ফেলবে। তো কথা বলতে বলতে কিন্তু আমি ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।